হ্যালো ছোট বন্ধুরা, welcome to cartoon network. বন্ধুরা, আজকে আমি একটি গল্প বলবো। গল্পটির নাম হচ্ছে পেত্নীর শীতকালের পিঠা খাওয়ার গল্প। এক গ্রামে বাস করত করিম নামের এক কৃষক। তার এই গ্রামে ছোট্ট একটি বাড়ি ছিল। বাড়ির ঠিক সামনেই ছিল খেজুর গাছ। যেহেতু শীতকাল এসে পড়েছে, তাই এই খেজুরের গাছ থেকে করিম রস পাবে এবং রস দিয়ে নানান রকম পিঠা বানিয়ে খাবে। একদিন করিম একটি হাঁড়ি খেজুর গাছের সাথে বেঁধে দিল, কারণ কাল সে পিঠা খাবে। রাতভর রস হাঁড়িতে পড়তে রইল। এই গ্রামের উপর দিয়েই যাচ্ছিল একটি দুষ্টু পেত্নী, যার কিনা পিঠা খেতে খুব ভালো লাগতো। তবে পেত্নীটি পিঠা বানাতে পারত না। তাই যখন পেত্নীটি দেখল হাঁড়ি ভরা খেজুরের রস, যেটা কিনা করিম গাছের সাথে বেঁধে রেখেছিল পিঠা খাবে বলে, এই এক হাঁড়ির রস পেত্নীটি পেয়ে সব খেয়ে নিল এবং বাড়ি ফিরে গেল। সকাল হতেই করিম দেখতে পেল হাঁড়ি একদম খালি। তার হাঁড়ির রস কে যেন সব চুরি করে নিয়ে গেছে, কিন্তু কে নিল তা করিম কিছুই জানে না। করিম আবার গাছের সাথে হাঁড়ি বেঁধে দিল রস পাবার আশায়, কারণ শীতকালে যে পিঠা খেতেই হবে। তবে এ কি, আজ রাতে আবার পেত্নীটি সব রস খেয়ে ফেলেছে। করিম এবার চিন্তা করল,
কার এত বড় সাহস, আমার এক হাঁড়ি ভরা রস আবার সব খেয়ে ফেললো। আজ রাতে এই চোরটিকে আমার ধরতেই হবে।
এই করিম খেজুর গাছের সাথে একটি হাঁড়ি বেঁধে দিল এবং সাথে বেঁধে দিল একটি জাল, কারণ খেজুরের রস চোরকে আজ ধরতেই হবে। বরাবর আজ রাতে পেত্নীটি আবার খেজুরের রস খেতে এলো এবং আজ সে জালে আটকা পড়ল। জালে আটকা পড়তেই পেত্নীটি অনেক চিৎকার করলো আর বলতে লাগলো, বাঁচাও বাঁচাও, আমি জালে আটকা পড়েছি, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন খেজুরের রস খাবো না, আমাকেও ছেড়ে দাও।
পেত্নীর চিৎকারের শব্দ পেয়ে করিমের ঘুম ভাঙল এবং পেত্নীকে দেখে করিম বলতে লাগলো,
ও, তুমি সেই পেত্নী যে কিনা আমার খেজুরের রস চুরি করে খাও। আজ তোমাকে আমি ছাড়বো না, আমি একটা মজা দেখাবো তোমাকে।
তখনই পেত্নীটি কাঁদো কাঁদো কণ্ঠে বলতে লাগলো, আমাকে মেরো না, আমার আমার অনেক পিঠা খেতে ইচ্ছে করে, তবে আমি কোনো পিঠা বানাতে পারি না। তাই যখন দেখলাম তাজা তাজা এক হাঁড়ি খেজুরের রস, তখন আর লোভ সামলাতে পারলাম না। পেত্নীর কান্না দেখে করিমের খুব দয়া হলো। করিম পেত্নীকে বলল,
আরে পেতনি, কাঁদিস নে, ওহ কি বিপদ, তোকে আমি পিঠা খাওয়াবো, আর কাঁদিস নে, কাঁদিস নে।
পেত্নীটি খুশি হয়ে গেল আর করিম অনেকগুলো পিঠা বানালো আজ, কারণ পেত্নীকেও খাওয়াবে আর সে নিজেও খাবে।
এই পেতনি নে, আর কাঁদিস নে, খা মন ভরে পিঠা খা। আর তোকে কষ্ট করে চুরি করে রস খেতে হবে না, তুই যখন মন চায় পিঠা খেতে আসিস, তোকে মন ভরে পিঠা খাইয়ে দিব।
সত্যি সত্যি করিম আঙ্কেল, আহ বড্ড খুশি হলাম, তুমি বড্ড ভালো লোক। নাও, এই যে এই ব্যাগটি রাখো, এটি তোমার জন্যে আমার পক্ষ থেকে উপহার। পেত্নীটি করিমকে টাকা ভর্তি একটি ব্যাগ দিল এবং টাকার ব্যাগ পেয়ে করিম খুব খুশি হয়ে গেল এবং পেত্নীটিকে হাসি মুখে বিদায় দিল। পেত্নীটিও সেখান থেকে বিদায় নিল। তো বন্ধুরা, এই তো ছিল পেত্নীর শীতকালের পিঠা খাওয়ার গল্প। তোমরাও তোমাদের পিঠা খাওয়ার গল্পটি আমাকে কিন্তু কমেন্টসে জানিও, আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফেজ।